আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। খুবই ভালো লাগলো অ্যাডভোকেট শিশির মনিরের একটি ভিডিও দেখে। উনি নির্বাচনী প্রচারণা হিসাবে হয়তোবা এই ভিডিওটি করেছেন।
আমি কখনো কোনোভাবেই সরকারি কোনো বেনিফিট নিব না। যদি আমি নির্বাচিত হতে পারি, সরকার কর্তৃক প্রদত্ত ভাতা কিংবা অ্যালাওয়েন্স কিংবা সুযোগ সুবিধা যাই সরকার আমাকে দিবে, সবটুকুই আমি জনগণের কল্যাণে উন্মুক্ত করে দিব। আমি তার এক পয়সাও নিজের কল্যাণে, পরিবারের কল্যাণে, আত্মীয় স্বজনের কল্যাণে ব্যয় করব না। এটি আমার অনারারিয়াম হোক, এটি আমার অন্য কোনো সুযোগ সুবিধা হোক। দ্বিতীয় কথা হলো, আমি কোনোদিন কোনো ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না। অর্থাৎ member of parliament বা সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার বরকতে যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি কোনোদিন ট্যাক্স ফ্রি গাড়ির কোনো সুযোগ সুবিধা নিব না। কেউ আমাকে বলতে পারবেন না যে আমি ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করেছি। তৃতীয় কথা হলো, আমি কখনো কোনোদিন নিজের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করতে চাইব না, করব না। প্রশাসন জনগণের, জনগণের স্বার্থে ব্যবহৃত হবে, জনপ্রশাসনে রূপান্তরিত হবে। আমি ব্যক্তিগতভাবে প্রশাসনের সঙ্গে কথা বলে নিজস্ব ব্যক্তিগত সুযোগ সুবিধা, আমার পরিবার কিংবা আমার আত্মীয় স্বজনের সুযোগ সুবিধার জন্য কোনোদিন কোনোভাবে আমি প্রশাসনকে ব্যবহার করব না। আরেকটি কথা বলছি, প্রটোকল। আমাদের দেশে নির্বাচিত ব্যক্তিবর্গরা প্রটোকল ব্যবহার করতে খুবই আগ্রহী হন। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করতে চান, একটু সুযোগ সুবিধা নিতে চান, একটু প্রায়োরিটি নিতে চান। কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলে আমি কোনো প্রটোকল কোনোদিনই ব্যবহার করব না। আমি কোনো প্রটোকল পছন্দ করি না, আমি এখনও পছন্দ করি না, আমি ভবিষ্যতেও পছন্দ করতে চাইব না। আমি মনে করি, আমরা যারা জনগণের জন্য কাজ করার নিয়ত করি, জনগণই আমাদের সর্বোচ্চ প্রটোকল। এর বাইরে নির্ধারিত প্রটোকলের মধ্যে গিয়ে নিজেকে অন্যভাবে আলাদা করে নতুন সুযোগ সুবিধা নেওয়ার কোনো অর্থ হয় না। আমি আপনাদের
কিন্তু তার এই ভিডিওটি এবং অভিনব এই চিন্তা ভাবনা এবং তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এটাকে যদি একটা শপথ বাক্যের মতো মনে করি, তাহলে বাহবা দেয়া ছাড়া আর কোনো উপায় নেই। প্রশংসার সাগরে তাকে ভাসিয়ে দেয়া যায়। ওনাকে এত সুন্দর একটা পদ্ধতি অবলম্বন করার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একজন সাধারণ জনগণ হিসাবে আমি অন্তত এবার যারা নির্বাচনে দাঁড়াবেন, তাদের প্রত্যেকের কাছে এই কামনা করছি যে আপনারা এমন একটি শপথ বাক্য পাঠ করুন। হয়তো এতে অনেক ক্ষুব্ধ হবেন আমার প্রতি যে উনি যে কথাগুলো বলেছেন এটার সাথে কি আপনি পুরোপুরি একমত, সেই জন্য এই কথা বলছেন? না, উনি যে কথাগুলো বলেছেন তার মধ্যে চারটি পয়েন্ট হচ্ছে, মেইন চারটি পয়েন্ট হচ্ছে, 1 নম্বর পয়েন্ট হচ্ছে তিনি কোনো সরকারি বেনিফিট নেবেন না। আর 2 নম্বর হচ্ছে তিনি কোনো ট্যাক্স ফ্রি গাড়িতে চড়বেন না। এই দুইটার সাথে আমি একমত না, একেবারেই পুরোপুরি একমত না। উনি যখন একটা সরকারি দায়িত্ব পালন করবেন, উনি হয়তো বাস্তব জীবনে একজন ভালো পেশায় আছেন এবং স্বনামধন্য প্রতিষ্ঠিত সার্থক একজন উকিল, তার ইনকাম সোর্স ভালো, সেই জন্য হয়তো তিনি এই কথা বলতেছেন। কিন্তু হাদির মতন একজন লোক যদি নির্বাচনে জয়ী হয়, তবে তার পক্ষে এই দুইটি নিয়ম মেনটেন করা খুবই কঠিন হবে এবং সব দিক বিবেচনা করে এই নিয়ম দুটি মানার কথা আমি বলছি না, কোনো প্রার্থীকেই না। কারণ আপনারা যখন একটি দায়িত্ব নেবেন, তখন সেই দায়িত্বের পরিপ্রেক্ষিতে আপনাদের কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে এবং সেই সুযোগ সুবিধাগুলো আপনাদের নেওয়া উচিত বলেই আমি মনে করি। এবং প্রত্যেককে যারা আছেন, যারা নির্বাচনের পরে জয়ী হবেন, তাদের প্রত্যেককেই এই সুবিধাগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি। এই দুটো ছেড়ে দেওয়া কোনো ন্যায়সঙ্গত ব্যাপার নয়। তবে ওনার হয়তো ভালো ইনকাম সোর্স আছেন, তিনি তাই এটা ছেড়ে দিতে চেয়েছেন, অর্থাৎ ছেড়ে দিয়ে এটাকেও তিনি জনকল্যাণে ব্যয় করতে চেয়েছেন। সেজন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আবার 3 নম্বর একটি প্রোটোকল, 3 নম্বর একটি পয়েন্টে তিনি বলেছেন যে নিজ স্বার্থে তিনি প্রশাসনকে ব্যবহার করবেন না। খুব সুন্দর কথা, এর চাইতে সুন্দর কথা আর হয় না, যেটি প্রত্যেকটি প্রার্থীকে মেনে চলা উচিত। যারা জয়ী হবেন তাদের প্রত্যেকের বেলায় এটি প্রযোজ্য। নিজ স্বার্থে প্রশাসনকে কখনোই ব্যবহার করা যাবে না। প্রশাসনকে ব্যবহার করতে হবে প্রশাসনের কাজের জন্য, দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, মানুষের উপকারিতার জন্য, মানুষকে হুমকি ধামকি দেওয়ার জন্য নয়, কিংবা প্রশাসন ব্যবহার করে নিজ স্বার্থ হাসিল করার জন্য নয়। যেমন শেখ হাসিনার আমলে দেখা গেছে যে সেনাপ্রধান আজিজের ভাই বলেছিল যে এখন আর মাস্তান ব্যবহার করার কি প্রয়োজন আছে, এখন তো মাস্তান হিসাবে বাংলাদেশের প্রশাসনকেই আমরা ব্যবহার করতে পারি। এটা খুব একটা সেফ পদ্ধতি, এখানে ভয়ের কোনো আশঙ্কা নেই এবং আমাদেরকে ধরারও কোনো ব্যবস্থা নেই। তো সেই পরিপ্রেক্ষিতে প্রশাসনকে ব্যবহার করা কারোরই উচিত হবে না নিজ স্বার্থে।
প্রশাসনকে এমনভাবে সাজাতে হবে যাতে কেউই নিজ স্বার্থে তা ব্যবহার করতে না পারে। এবার আসি চতুর্থ পয়েন্টে। চতুর্থ পয়েন্টে তিনি বলেছেন যে তিনি কোনো প্রোটোকল নেবেন না। আরও ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, এর চাইতে বড় ধন্যবাদ আর হয় না। এবং মানে সশ্রদ্ধ সালাম দিতে আপনাকে খুব ইচ্ছে করতেছে। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং আপনাকে শান্তিতে রাখুন, সর্বতোভাবে এই কামনা করি। আজকে অনেকেই নির্বাচিত হওয়ার পরে নির্বাচনে যাবার আগে প্রচারণার কাজ চালাচ্ছে, তখন তাদের কোনো ভয় নেই, তখন তারা হাটে ঘাটে ময়দানে যে কোনো মানুষের সাথে নির্বিকারভাবে মিশে যাচ্ছে। আর নির্বাচিত হবার পরেই দেখা যায় যে কোথাও গেলে তাকে প্রোটোকল ব্যবহার করতে হয়। অর্থাৎ তখন যদি তাদেরকে প্রশ্ন করা হয়, তখন তারা বলেন যে আমাদের জানের প্রতি একটা হুমকি আছে, সেই জন্য আমাদের এই সেই পদ্ধতি অবলম্বন করতে হয়। কিন্তু আসলে তা নয়, উনি ওনার নিজের হেডম দেখানোর জন্য এই কাজগুলো করে থাকেন। বিভিন্ন স্কুলে গেলে দেখা যায় স্কুলের ছাত্রছাত্রীদেরকে, শিক্ষকদেরকে সেদিন ছুটি দিয়ে সব রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয় তাকে অভ্যর্থনার জন্য। এই সমস্ত পদ্ধতিগুলো অবশ্যই পরিহার করা উচিত, আর সেই বিষয়েই উনি বলেছেন। তো সেই জন্যই আমি বলেছি যে শিশির মনিরের যে বক্তব্যগুলো দিয়েছেন, এটাকে আমরা একটা শপথ বাক্যের মতো মনে করতে পারি। যদি শপথ বাক্য হিসাবে মনে করি, প্রত্যেকে যারা ক্যান্ডিডেট আছে তারা যদি এইভাবে এই শপথ বাক্যগুলো পাঠ করে এবং তাদের নির্বাচনী ইশতেহারে তারা যা যা করবেন তা জনসম্মুখে তো বলবেনই, এবং এরকম ভিডিও আকারে তাদের নির্বাচনী ইশতেহারগুলো এবং তিনি কি ধরনের দায়িত্ব পালন করবেন বা ওনার ব্যবহারটা কিরূপ হবে, সেইভাবে তিনি একটা শপথ বাক্য পাঠ করে একটি ভিডিও প্রত্যেকটি ক্যান্ডিডেট এইভাবে ছাড়তে পারেন। এতে করে জনগণ তাদের স্বরূপটা বুঝতে পারবে নির্বাচনের পরে যে উনি কি বলেছেন আর কি করতেছেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি শিশির মনিরকে। আসসালামু আলাইকুম।